SSC পাশ করার পরে যে এইচএসসি করার জন্য কলেজে ভর্তি হতে হয়, এটা মোটামুটি আমরা সবাই জানি। কিন্তু এইচএসসি ছাড়াও এসএসসি করার পরে যে আরও বেশ কিছু ক্যারিয়ার রয়েছে, এটা আমাদের অনেকের কাছেই অজানা। তোমরা যারা ভালো জিপিএ নিয়ে এসএসসি পাশ করেছো, তোমাদের জন্য আমার পরামর্শ থাকবে, তোমরা অবশ্যই এইচএসসি করো এবং তারপরে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা ভালো কোনো ভার্সিটির জন্য ট্রাই করো, কারণ এই ভালো দিকগুলোই তোমার জন্য অপেক্ষা করছে। কিন্তু তোমাদের যাদের জিপিএ একটু কম, তোমরাও অবশ্যই ভালো একটা ক্যারিয়ার ডিজার্ভ করো। বেশ কিছু ডিপ্লোমা কোর্স রয়েছে যেগুলো তুমি এসএসসি পাশ করার পরেই করতে পারো। আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো এসএসসি এর পর 5টি পড়াশোনার পথ, যেগুলো তোমার ক্যারিয়ার তৈরিতে সত্যিই অনেকটা সাহায্য করবে। নাম্বার 1, পলিটেকনিক্যাল, অর্থাৎ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। এটা 4 বছরের একটি কোর্স। এখানে বেশ কিছু ডিপার্টমেন্টে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সটি করানো হয়, যেমন civil engineering, electrical engineering, mechanical engineering, textile engineering ইত্যাদি। ডিপ্লোমা শেষ করার পর তুমি চাইলে সেম ডিপার্টমেন্টে আবার ডুয়েট থেকে বিএসসি করতে পারো। আর যারা করতে চাও না, কোনো সমস্যা নেই, ডিপ্লোমা পাশ করেই তুমি জব জয়েন করতে পারবে। এই ভিডিওতে আমি এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো না। যদি কোনো একটা ক্যারিয়ার প্ল্যান তোমার বেশি পছন্দ হয়, আমাদের কমেন্টে জানাও, তাহলে আমি সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করব। 2 নম্বরে আছে IHT ম্যাটস। এগুলো হলো ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি বা ডিপ্লোমা ইন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এগুলো হেলথ রিলেটেড ক্যারিয়ার। তোমাদের যদি কারো ইচ্ছা থাকে তুমি হেলথ রিলেটেড বা মেডিকেল রিলেটেড কাজের সাথে যুক্ত হবে, তাহলে তুমি এগুলো বেছে নিতে পারো। এগুলো সম্পর্কে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তো তুমি চাইলেই ভিডিওগুলো দেখে নিতে পারো। 3 নম্বরে আছে ডিপ্লোমা ইন হোমিওপ্যাথি। আজকালকার দিনে হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে জানে না এরকম লোকের সংখ্যা নেই বললেই চলে। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটি ক্যারিয়ার প্ল্যান। কোর্সটি শেষ করে তুমি নিজস্ব চেম্বার দিয়ে সেখানে রুগী দেখতে পারবে। 4 নম্বরে রয়েছে ইউনানি বা আয়ুর্বেদ। এখানেও কিন্তু এসএসসি পাশ করার পরে তুমি ডিপ্লোমা করতে পারবে। তুমি যদি এইচএসসি পাশ করে এখানে আসো, তাহলেও তুমি কিছু বেনিফিট পাবে। অর্থাৎ এখানে ডিপ্লোমা এবং বিএসসি উভয়ের সুযোগ রয়েছে। তুমি যেটা চাও সেটাই বেছে নিতে পারো। বিস্তারিত ভিডিও চাইলে তুমি কমেন্টে জানাও। 5 নম্বরে আছে এগ্রিকালচার, অর্থাৎ কৃষি ডিপ্লোমা। এই কোর্সে ভর্তি হওয়ার জন্য তোমাকে এসএসসি পাশ হতে হবে। এই 5টার মধ্যে যেটাতেই তুমি পড়তে চাও না কেন, তুমি এসএসসি পাশ হলেই এখানে পড়তে পারবে।
তাহলে বলো, এই পাঁচটার মধ্যে কোনটা তোমার সবথেকে বেশি ভালো লাগলো এবং তুমি কোন বিষয়ে জানতে আগ্রহী? যেই বিষয়ে তুমি জানতে আগ্রহী আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাও। নেক্সটে আমরা সেই ডিপার্টমেন্ট বা সেই পড়াশোনার মাধ্যম নিয়ে কথা বলবো। তোমার ক্যারিয়ার কেমন হবে সেটা তুমি SSC এর পরই যেটা বেছে নিবে সেটার ওপর অনেকাংশে নির্ভর করে। নিজের আগ্রহ, দক্ষতা আর ভবিষ্যতের লক্ষ্য মাথায় রেখেই তুমি তোমার পথটি বেছে নাও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবে। See you in the next one, ইনশাআল্লাহ।